আগে মানুষ ভিক্ষা করতো রাস্তায়, কিন্তু এখন মানুষ ভিক্ষা করা দিচ্ছে ফেসবুকের ভিতরে। মানে কি বুঝছেন? কিছুই বোঝেন নাই। কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে লুকিয়ে আছে হাজারো হাজারো ভিখারি, খয়রাতি, হাজারো হাজারো ভিখারি এবং খয়রাতি। কারা জানেন? যারা হাত পাইতে বলে যে ভাই আমাকে স্টার দেন, আমার স্টার চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য। এদের থেকে বড় খয়রাতি আর কেউ আছে? একটু বলেন তো, এদের থেকে বড় খয়রাতি কেউ আছে? আমার মনে হয় না এদের থেকে বড় খয়রাতি আছে। কারণ রাস্তায় মানুষ ভিক্ষা করে টাকার জন্য, টাকা চায়, ভাই 2 টাকা দেন, 5 টাকা দেন। আর ফেসবুকে ঢুইকা এরা স্টারের ভিক্ষা করে, স্টার ভিক্ষা করে। স্টারও কিন্তু টাকা, ওই যে ডলার, এক স্টার মানে 1 সেন্ট। আরে ভাই, ফেসবুকের এই স্টার দিয়ে তুমি সারা জীবনে কোনো দিন ইনকাম করতে পারবে না, এই ইনকাম তুমি কোনোদিন উইথড্র করতে পারবে না। তাহলে তুমি কেন এই স্টারের পিছনে পড়ে আসো? স্টারের পিছনে পড়ে না থাইকা ভাই, তুমি যদি তোমার কন্টেন্টের দিকে ফোকাস দাও, তুমি যদি মনিটাইজেশন পাও, তোমার ভিডিওতে যদি ভালো ভিউ আসে, তোমার পিছনে স্টার সেন্টাররা ঘুরবে, তোমার পিছনে স্টার সেন্টাররা ঘুরবে, তোমার ভিডিওতে এসে স্টার দিয়ে কমেন্ট করবে, ভাই আমার দিকে একটু দেখেন, আমার পরিবারে একটু ঘুরে যাইয়েন। তাহলে তুমি কেন স্টার সেন্টারদের পিছনে পড়ে আসো? তুমি কেন স্টার সেন্টারদের পিছনে পড়ে আসো? তুমি তোমার কন্টেন্টে ফোকাস দাও ভাই। আর কত বলবো, বলতে বলতে আমার মুখে ফেনা উঠে গেছে গা। মানুষকে বুঝাইতে বুঝাইতে আমার মুখে ফেনা উঠে গেছে, আমি আর বুঝাইতে পারতেছি না। এখন আপনারা একটু বলেন, আপনারা কিছু কিছু মানুষ আছে ভালো, যারা স্টারের কোনো লোভ করে না, যারা কন্টেন্টের উপরে ফোকাস দিচ্ছে, আমি তাদের কাছে বলতেছি ভাই আপনারা একটু বলেন, আপনারা তাদেরকে একটু বোঝান, সবাই মিল্লা বোঝান যে ভাই স্টারের পিছনে তোমরা ভাইগো না। আর স্টার সেন্টাররাও তো ভাই সেই রকম ভাই, কি বলবো এদের কথা বলা বলা মানে মানে কি বলবো, মানে যা ইচ্ছা মুখে চলে আসে ভাই। ফেসবুক প্ল্যাটফর্ম এটা, এ জায়গায় তো যা মন চায় তাই বললে ফেলাইলে তো রইলো না, এ জায়গায় তো সব কিছু বুঝে শুনে বলতে হবে, তাই না? এখন স্টার সেন্টাররা কি করে, স্টার সেন্টাররা টোপ দেয়, টোপ, টোপ মানে স্টার, টোপ দেয় স্টার দিয়া, স্টার দিয়া বসি ফেলাইয়ে টোপ দেয়। ওই যে নতুন নতুন পাবলিক আছে না, খালি টুকুত টুকুত করে টান দিয়া তোলে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? স্টার সেন্টাররা কি করে, আই আমার ভিডিও শেয়ার দাও, স্টার দেবো, কি করে শেয়ার দেয়। এতে কিন্তু তারই ক্ষতি হয়, এতে কিন্তু যে শেয়ার দিচ্ছে তারই ক্ষতি হয়। এই বিষয় নিয়ে আর কত কথা বলবো, আর কত ভিডিও বানান লাগবো আমি জানি না। সবার কাছে একটাই প্রশ্ন, সূর্য ভাই একটু স্টার সেন্টারদের ব্যাপারে কিছু বলেন, এই যারা স্টার চায় তাদের সম্বন্ধে কিছু বলেন ভাই। এগুলা কইরেন না ভাই, স্টার দিয়ে আপনি সারা জীবনে ইনকাম তুলতে পারবেন না, স্টার দিয়ে ইনকাম তুলতে পারবেন না। এই ভাইরাল ভাইরাল পেজগুলা, ভাইরাল ভাইরাল বড় বড় লাখ লাখ ফলোয়ার্স যাদের পেজে, লাখ লাখ ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তারাও কিন্তু এই একই কথা বলে, তারাও এই একই কথা বলে যে ভাই স্টারের পিছনে যাইয়েন না। আমি এমনও পেজ দেখছি যার 1 মিলিয়ন, সে বলছে যে আজ পর্যন্ত আমি স্টার দিয়া 1 মিলিয়ন ফলোয়ার্স, সেও বলছে যে আমি আজ পর্যন্ত স্টার দিয়া মনে হয় $100 উইথড্র করতে পারি নাই। আর আপনারা তো ভাই 2-4 10,000 ফলোয়ার লইয়া আপনারা স্টারের পিছনে দৌড়াদৌড়ি করেন। এইগুলা ছাড়ান দেন ভাই, ভালো হয়ে যান। ভালো হয়ে যান বলতে খারাপ না, আপনারা ভালো, কিন্তু স্টারের পিছনে ভাগা বন্ধ করেন। স্টারের পিছনে যতদিন থাকবেন ততদিন আপনারা কোনোদিন সফলতা পাবেন না। স্টার ছাইরা দিয়া কন্টেন্টে ফোকাস দেন, নিজের কন্টেন্টে ফোকাস দেন। যেই সময়টা লাইভে দেন ওই সময়টা আপনার নিজের কন্টেন্টের উপরে ফোকাস দেন, ওই সময়টা অন্যের ভিডিওতে সময় দেন। অন্যের ভিডিওতে সময় দিলে কি হবে, অন্যের ভিডিওতে যদি আপনি 2, 4 5টা কমেন্ট করেন, আপনার কমেন্ট থেকেও কিন্তু আপনার ফলোয়ার আসতে পারে, ওই কমেন্ট থেকেও আপনার ফলোয়ার আসবে। সেই জন্য বলি, মানুষের লাইভে লাইভে সময় না দিয়া, একটু লাইভে সময় না দিয়া একটু কন্টেন্টের উপরে ফোকাস দেন, অন্যদের কন্টেন্টগুলো দেখেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।